নমস্কার, আপনারা দেখছেন খাসবার্তা। আমরা উপস্থিত হয়ে গেছি কলকাতা আন্তর্জাতিক বই মেলাতে। এবছর কলকাতা আন্তর্জাতিক বই মেলায় আপনারা বুঝতেই পারছেন আমরা আছি সুমিত্রা প্রকাশনীতে এবং সুমিত্রা প্রকাশনী যিনি প্রকাশক তিনি কিন্তু আমাদের সাথে বিভিন্ন বিষয়ে বইয়ের খুঁটিনাটি, বই কেমন বিক্রি হয়েছিল গত বছর, বইয়ের চাহিদা কিরকম এবছর, মোটামুটি আহ মাঝ গগনে এখন বইমেলা, তো এবছর বইমেলায় কিরকম কি চাহিদা সবটাই কিন্তু তিনি আমাদের জানাবেন এবং তার সাথে আমরা অবশ্যই সম্পর্কের নতুন সিঁড়ি এই বইটির যিনি লেখক তার সাথে আমরা কথা বলে নেব। আমরা
আটচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা পুস্তক মেলার শুভ উদ্বোধন করেছেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উদ্বোধন মঞ্চ থেকে বিশেষ সাহিত্য সম্মান প্রদান করা হয়েছে বর্ষিয়ান সাহিত্যিক।
দু হাজার পঁচিশের বইমেলা তো শুরু হয়ে গেল, গত বছর মানে দু হাজার চব্বিশের বইমেলার কিরকম এক্সপিরিয়েন্স আপনার আছে, কিরকম বুক সেল হয়েছে, কিরকম বই পড়ার, মানে এখনকার দিনে তো বই পড়া একটা বিশাল প্রশ্নচিহ্নের সম্মুখীন হচ্ছে, তো সেক্ষেত্রে কিরকম বইয়ের প্রতি আগ্রহী?
আমি তো কলকাতা বইমেলায় প্রকাশক হিসেবে আসছি প্রায় তিরিশ বছর। আমার যেটা নিজের মনে হয় সেটা হচ্ছে বই পড়ার আগ্রহ কমে যাচ্ছে, বই পড়তে মানুষ খুব একটা উৎসাহ পাচ্ছে না, এটা আমরা প্রত্যেক বছরই শুনছি এবং যত দিন যাচ্ছে তত বেশি শুনছি। কিন্তু আমার এটা মনে হয় যে যারা সত্যিকারের বই পড়তে চান তারা ঠিকই বইমেলায় আসছেন এবং তারা বইও কিনছেন। কারণ বই মুদ্রিত সংস্করণ, প্রিন্ট বই আর কি, হাতে নিয়ে পড়ার একটা আলাদা রকম রোম্যান্স আছে এবং আলাদা রকম একটা আভিজাত্য আছে, যেটা আমরা মোটেই ডিজিটাল বইতে বা ইবুক যেগুলোকে বলে সেগুলোতে আমরা সেগুলো পাই না। ফলে হয়তো এটা ঠিক যে যদি এগুলো না আসতো তাহলে বই বইয়ে বিক্রির পার্সেন্টেজ হয়তো আর একটু বাড়তো, কিন্তু এসছে বলে খুব যে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি এরকম মনে হয় না। কারণ এখনও বাঙালিরা নিশ্চয়ই, মানে কিছু বাঙালি অন্তত আছেন যারা বইয়ের প্রতি আগ্রহী।
দু হাজার পঁচিশের বইমেলা অনেক দিনই হলো শুরু হয়ে গেছে, মানে মোটামুটি এখন মধ্য গগনে চলছে বইমেলা। তো কি বুঝতে পারছেন যে এবছর কিরকম বইয়ের ডিমান্ড, কিংবা কোন বইয়ের ডিমান্ড, কি ধরনের বইয়ের ডিমান্ডটা বেশি?
আমরা ঠিক আজকে বইমেলার হাফে দাঁড়িয়ে আছি, আরও ছদিন বইমেলা আছে। ঠিক আলাদা করে এরকম বলা যাবে না, তবে যেটা মনে হচ্ছে আমার প্রকাশক হিসেবে সেটা হচ্ছে বিষয়ভিত্তিক বইয়ের গুরুত্ব যেন একটু বাড়ছে এমনি সাধারণ গল্প, কবিতা, উপন্যাসের চেয়ে। এটুকু বলা যেতে পারে যে বিষয়ভিত্তিক বই তার একটা আলাদা গুরুত্ব আছে এবং যে পাঠকের যে বিষয়েতে ভালো লাগে, যে যে ব্যাপারে আগ্রহী, সে ঠিক তার বইটা খুঁজে নিয়ে যাচ্ছেন, এটা আমাদের মনে হয়।